Welcome viewers, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের এসির কভারগুলো সার্ভিসিং করা হচ্ছে এবং এখানে কিছু হলদে কাভার আছে, এগুলো আমরা ধবধবে সাদা করব নতুনের মতো। এবং এগুলোতে কোনো ঘষা মাঞ্জা এবং রং চোনা কিছুই করব না, আমরা কিন্তু নতুনের মতো সাদা করে ফেলবো। দেখেন এখানে আমরা একটি এসি কিন্তু অলরেডি সাদা করে ফেলেছি। এটা কিন্তু হলুদ ক্রিম কালার ছিল, ঠিক এই যে এরকম কালার ছিল, এটাকে আমরা ঠিক এরকম কালার করেছি। দেখেন সাদা, এবং কোনো ঘষা মাঞ্জা কোনো রং চুনা কিছুই করিনি, এরকম সাদা হয়ে গেছে। তো ফুল ভিডিওটি দেখতে থাকুন, আমরা সাদা কমপ্লিট করে আপনাদেরকে দেখাবো। এখানে কিছু সিক্রেট বিষয় আছে যেগুলো আমি ভিডিওতে স্কিপ করব, এগুলো দেখানো ঠিক হবে না আমার জন্য, তো আমি এগুলো স্কিপ করে আপনাদেরকে কমপ্লিট দেখাই। দেখেন এখানে যে ক্রিম কালার এবং হলদে কালার কাভারগুলো আছে, এগুলো আমরা কমপ্লিট করব। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফুল ভিডিওটি দেখার জন্য ভিডিওর সাথে থাকবেন। দেখেন আপনাদেরকে ফাইনাল রেজাল্টটা দেখাই। এটা হলো সিঙ্গারের সেই লাল বডিটা, এটা কিন্তু একদম ধবধবে সাদা হয়ে গিয়েছে। এবং এখানে জেনারেলের কভারটা, এটাও কিন্তু ধবধবে সাদা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এবং যে কটা কভার আমরা ক্লিন করেছি, যেগুলো সবচেয়ে বেশি লাল ছিল এগুলো ধবধবে সাদা হয়ে গেছে, আর যেগুলো একটু কম লাল ছিল এগুলো একবারে নতুনের মধ্যে একশো পার্সেন্টের মধ্যে একশো পার্সেন্টই সাদা হয়েছে। আর যেগুলো বেশি লাল ছিল এগুলো একশো পার্সেন্টের মধ্যে আশি পার্সেন্ট কাজ হয়েছে। দেখেন এই জেনারেল এসিটা, এটার কভারটা অনেক লাল ছিল, আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখেন এটা প্রথম কি অবস্থা ছিল আর এখন কি অবস্থায় আছে। আর এখানে দেখেন এই যে কভারটা, এগুলো কিন্তু সিঙ্গারেরই, মানে যেগুলো একটু সাদা ছিল এগুলো টোটাল সাদা হয়ে গেছে একশো পার্সেন্টের মধ্যে একশো পার্সেন্ট। আর যেগুলো বেশি লাল ছিল এগুলো আশি পার্সেন্ট হয়েছে কাজ। যেমন এই সিঙ্গারটা অনেক লাল ছিল, এই জন্য এটা একটু কম হয়েছে ধবধবে। তবে আপনার এই জেনারেলটা, এরপরে এখানে ইলেকট্রা, এই এসিটা কিন্তু ধবধবে সাদা হয়েছে। তো আমরা এই কাজগুলো নতুন করে শুরু করেছি, এটা আমার একটা নতুন বিজনেস। আপনারা চাইলে আমাদের দিয়ে এই কাজগুলো করাইতে পারেন। দেখা যায় অনেকে এসি সার্ভিসিং করান, ওই টাইমে আমাদেরকে যদি বলেন যে আপনারা এই কাজগুলো করাবেন, তাহলে আমরা আপনাদের বাসায় যেয়ে এই কাজগুলো করে দিতে পারবো। এরকম ধবধবে সাদা এই কালারগুলো আমরা করে দিতে পারবো। তো ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন।